করে দিচ্ছি 1800 টাকা ভাইয়া।
1800 টাকায়।
ভাইয়া এক রেট বলে দিচ্ছি অনলি 1300 টাকা ভাইয়া।
এই ভাই 1300 টাকায়।
জি, এটা যদি কেউ জোড়া আকারে নেয় ভাইয়া 1500 টাকা, আর যদি কেউ ভাই এটা 800 টাকা ভাইয়া,
কত চাইতেছেন ভাই জোড়া? 1500 টাকা, 800 টাকা, 1100, একদম একদম।
একদম
দর্শক বন্ধুরা মাত্র 1100 টাকায়, 1400 টাকায়, মানে একদম সুন্দর এক জোড়া কবুতর পাইতেছেন।
1400 করে দেন।
ব্লু শাড়িটা নর না মাদি ভাই?
ওটা নর ভাইয়া, এটা মাদি ভাইয়া।
আর ঝর্ণা শাড়িটা মাদি। সে একটা জোড়া মাশাআল্লাহ, যেটা কেউ মিলাইতে পারে না আপনি মিলিয়ে ফেলাইছেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতো সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কাজী মার্কেট, কাশিমপুর, গাজীপুর, নয়ন ভাইয়ের কবুতর লফটে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। আজকে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, কালেকশনগুলো কম আছে কিন্তু মাগার আজকে দামটা দেখবেন ভাই একদম নেওয়ার মতো, দেখার মতো। আমরা এখন কথা বলবো আমাদের নয়ন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আল্লাহর রহমতে, আল্লাহ ভালো রাখছে, কিন্তু তারপরেও একটু ব্যস্ততার কারণে আজকে কবুতরের কালেকশন একটু কম আছে। তারপর যেগুলো আছে ভাই খুব ভালো মালই আছে, আর রেটে একেবারে নিম্ন করে দেওয়া হয়েছে।
আচ্ছা, হুম হুম,
আশা করি সবাই এটা বুঝে মালটা মানে কালেকশন করে নেবেন ইনশাআল্লাহ।
মানে আজকে সবাই ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবে।
সবার সাধ্যের মধ্যে দিচ্ছে মাল আজকে, ঠিক আছে।
আচ্ছা, আপনার ঠিকানা, ফোন নম্বর?
ঠিকানা হলো কাজী মার্কেট, কাশিমপুর, গাজীপুর। ফোন নম্বর হলো 01314-527040। হোয়াটসঅ্যাপ, ইমো, রকেট, বিকাশ, নগদ।
আচ্ছা, এটা সবই আছে।
জি ইনশাআল্লাহ।
আর দর্শকদের কিছু বলার আছে কিনা ভাই?
দর্শকদের উদ্দেশ্যে সেটাই বলবো যে দেখা যায় আজকে একটা আমার সঙ্গে একটা মানে বলা যায় এক ধরনের একটা বাজে বিহেভ হয়েছে। দেখা গেছে যে আমরা 24 ঘন্টা ডেলিভারির কথা বলে থাকি সাধারণত, তো সেক্ষেত্রে গাড়ি ঘোড়ার ব্যাপার, গাড়িতে পাঠানো লাগে অনেক সময় ডেলিভারিতে এদিক ওদিক অনেক সময় হয়, 24 ঘন্টার জায়গায় অনেক সময় 48 ঘন্টা হয়, অনেক সময় একদিনের জায়গায় দুদিন সময় লাগে। তো সেটা কিন্তু অবশ্যই সবার বোঝার বিষয়, ঠিক আছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
তো আজকে একজন এটা নিয়ে একটু বাজে কমেন্টস করছে, আশা করি আমার মনে হয় নেক্সটে আমার সবার একটু এই বিষয়টাতে একটু সাবধান হওয়া উচিত, তাই না?
হুম,
যেহেতু আমরা মাল সেল করি আর আপনারা মাল কিনেন, তো বিষয়টা একটু জানে শুনে যে কোনো বিষয়টা কমার্স করা উচিত আর কি, ভালো ভালো মন্দ বিষয়টা।
অবশ্যই অবশ্যই অবশ্যই,
তো একদিনের ব্যবধানে কিন্তু একটা মানুষকে খারাপ ভাবা যায় না, তাই না?
না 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 না,
তো দেখা যায় আজকে একজন বাজে কমার্স করছে, তো ওনাকে আমি এটার বিষয়ে আসলে ভালোই বলছি যে ভাই নেক্সটে আপনি একটু অবশ্যই মানুষ সম্পর্কে যায় না একটু কথা বলবেন, ঠিক আছে। তো যাই হোক, এটা অবশ্য সবাই আমার মনে হয় যে মানে সমঝোতার মধ্যে কথা বলাই উচিত।
অবশ্যই
হতে পারে কারো প্রবলেম, হতে পারে আপনার প্রবলেম, হতে পারে আমার প্রবলেম, প্রবলেমের কিন্তু হাত পা নেই, ঠিক আছে। তো যাও হোক, আল্লাহর রহমতে আমরা চেষ্টা করবো সবসময় দ্রুত ডেলিভারি দেওয়ার।
অবশ্যই।
আল্লাহ তাআলা সেই তৌফিক দেয়, দোয়া রাখবেন সবাই ইনশাআল্লাহ।
আচ্ছা, তো চলেন দেখাই দর্শক বন্ধুরা, চলেন আমরা একে করে কবুতর দেখাবো।
জি ইনশাআল্লাহ।
সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্টস, শেয়ার করবেন। বন্ধুরা প্রথমে শুরু করতেছি চমৎকার একজোড়া লাহুরি কালেকশন দিয়ে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, এটা হচ্ছে ব্লু বা লাহুরি কবুতর, একদম বিগ সাইজের মধ্যে। আর পায়ের মোজাগুলো দেখেন একদম বড় বড় সাইজের মধ্যে আছে। এ গ্রেডের একজোড়া আপনার লাহুরি কবুতর পাইতেছেন, খুবই সুন্দর, একদম কিউটের ডিব্বা। ও ভাই, বামে যেটা আছে এটা নর, আর ডানে যেটা আছে এটা মাদি।
জি ভাই, বাবা যেটা আছে নর ভাইয়া, এটা মাদি,
আর এটা নন ভাই ডিম বাচ্চা করছে।
ডিম বাচ্চা করা ভাইয়া।
এটা কত দাম চাইতেছেন?
এটা ভাই আজকের জন্য 2500 টাকা চাচ্ছি ভাইয়া।
2500 টাকা দাম চাইতেছেন।
জি ভাই, আজকে বেচাদের রেট তো একবার কমাই দিচ্ছি আল্লাহর রহমতে, মালও একটু কম আছে, তো আজকে একটু মাল মানে কমায়, যেহেতু কম সেহেতু রেটও কম, ঠিক আছে?
ও ভাই বেচবেন কত? হ্যাঁ আচ্ছা, আচ্ছা আচ্ছা, কত?
বিক্রি তো ভাই 2000 কমে করা যায় না, এটা আজকে করে দিচ্ছে 1800 টাকা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, 1800 টাকায়।
জি জি ভাইয়া, জি
কি কোন ভাই, মাথা ঠিক আছে? লাহোরি কবুতর মাত্র 1800।
জি,
তো দর্শক বন্ধুরা যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। আর আজকের কবুতরগুলো ইনশাআল্লাহ ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন, কারণ আজকে কিন্তু একটা কবুতরও থাকবো না, কারণ একদম সবচাইতে আপনারা কম দামে ভালো ভালো কবুতরগুলো সংগ্রহ করতে পারবেন। তাই টানাটানি করবেন না, আপনার পছন্দের কবুতর এখানে আসা যারা নেবেন মাত্র ভাই 1800 টাকায় টপ কোয়ালিটি।
আরো 100 কমাই দিলাম, আরো 100 কমাই দিচ্ছি।
আরো 100 কম, মাত্র 1700।
জি, 1700, 1700 ভাইয়া।
1700 টাকায় দর্শক বন্ধুরা একদম হাই কোয়ালিটি একজন আপনার লাহোরি কবুতর নিতে পারবেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। ভাই মাশাআল্লাহ, এটা কি কালারিং রাজগোল্লা?
জি ভাইয়া, জি ভাইয়া, জি।
ওরে ভাই রে ভাই, কত সুন্দর চেহারাগুলো দেখছেন, একদম দেখার মতো। আর এর বামে যেটা আছে এটা মাদি, আর ডানে যেটা আছে এটা নর।
এটা মাদি। জি, এটা নর ভাই, এটা নিউ অ্যাডাল্ট ভাইয়া।
জোড়া কি ভাই ডিম বাচ্চা করছে? নিউ অ্যাডাল্ট, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
জি জি, ফার্স্ট টাইম করবে ভাইয়া।
কালারটা তো জোস কালার ভাই।
জি ভাইয়া, জি ভাই, এটা আজকের জন্য অনলি ভাই 1000 টাকা।
কত চাইতেছেন? 1000 টাকা, একদম 1000, একদম।
একদম 1000।
দর্শক বন্ধুরা মাত্র 1000 টাকায় দেখেন।
আচ্ছা, 800 করে দিলাম, 800।
হে ভাই কি কোন 800 টাকায়, 800 টাকায় দর্শক বন্ধুরা কালারিং রাসগোল্লা কবুতর, কত সুন্দর মাশাআল্লাহ।
জি, 800।
যদি পছন্দ হয় দ্রুত যোগাযোগ করে নিয়ে নিন। বন্ধুরা এইখানে রয়েছে দুই জাতের কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন। একটা হচ্ছে গিয়ে আপনার চিলা কবুতর, আর একটা হচ্ছে গিয়ে আপনার রাজগোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন। ও ভাই রাজগোল্লাটা নর না মাদি?
এটা ভাইয়া নর, এটা ভাইয়া।
নর।
জি, চিলাটা ভাইয়া, চিলাটার আগে একটু কথা বলিনি।
আর এই যে চিলাটা,
চিলাটা এ ক্লাসের একটা, A1 ক্লাসের চিলাটা দেখেন, এটা গলা ভাইব্রেশন করে, আর চোখ দেখেন, এর বডি ফিটনেস দেখেন, এর দাঁড়ানো স্টাইল দেখেন, পায়ের তারপর মোজা, সব মিলে এটা একের একটা মাল।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, ও সেই একের একটা মাল। হ্যাঁ আচ্ছা, একের মাল ব্যাকে নেয়।
জি জি জি। আচ্ছা, অবশ্যই এটা ভাইয়া আজকের জন্য চাচ্ছিলাম এটা 2000 টাকা ভাইয়া।
2000 টাকা দাম চাইতেছেন, বেচা বিক্রি ভাই?
জি জি জি। বেচা বিক্রি ভাইয়া একদম যদি বলি একেবারে 1400 টাকা।
হ্যাঁ 1400 টাকায়।
জি
তো দর্শক বন্ধুরা দেখেন কত সুন্দর এক জোড়া আপনার কবুতর নিতে পারতেছেন মাত্র অনলি 1400 টাকা ভাই। এই একটা মাদি কিনতে গেলে আপনার কমসে কম সর্বনিম্ন ভাই 1500 টাকা লাগবো, আর আপনার জোড়াই পাইতেছেন মাত্র অনলি 1400 টাকা। কেউ যদি ভাঙ্গে নিতে চান তাও দেওয়া যাবে, আলোচনা সাপেক্ষে থাকবে। ভাই ও ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাইয়া, এটা একটা বিগ সাইজের পাহাড় ভাই, পাহাড়।
পাহাড়, পাহাড় আর পর্বত, মাশাআল্লাহ। এটা কি র্যান ছিল, র্যান কবুতর নাকি ভাই?
হ্যাঁ, রেঞ্জ টাইপের ভাইয়া, ওই টাইপেরই।
ও আচ্ছা আচ্ছা, এটা বামে যেটা আছে এটা নর, আর ডানে যেটা আছে মাদি।
এটা নর ভাইয়া, এটা মাদি। জি, ডিম বাচ্চা করা ভাইয়া।
ডিম বাচ্চা করছে ভাই, কত চাইতেছেন?
এটা চাওয়ার এটা 2000 ভাইয়া।
চাওয়ারের 2000 টাকা।
জি ভাই, বেচবো আজকে অনলি 1600 টাকা ভাইয়া।
বেচবেন কত ভাই? 1600 টাকায়।
জি, আরও 100 কম, 1500।
এটা কি লাস্ট? 1500 টাকায়।
জি
কত বড় সাইজে একজোড়া দর্শক বন্ধুরা কবুতর পাইতেছেন। এটা হচ্ছে রেন কবুতর, মাত্র অনলি ভাই 1500 টাকায় ভাই। এইটার বাচ্চাই তো দর্শক বন্ধুরা আপনারা বিক্রি করতে পারবেন কমসে কম 1000 টাকা। তো যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন, আরো ভালো ভালো কবুতর আছে দেখাবো, একদম ভাই কম দামে আপনারা নিতে পারবেন মাত্র 1500 টাকা আজকের জন্য। বন্ধুরা এখানে হচ্ছে একজোড়া শার্টিন কবুতর, একটা হচ্ছে ঝর্ণা শার্টিন, একটা হচ্ছে কি আপনার ব্লু শার্টিন। ও ভাই দুইটাই তো দেখা যায় একদম ডল পুতুল, একদম আকর্ষণীয় একটা পেয়ার ভাই।
জি জি ভাইয়া, জি।
যে কবুতর এখন পর্যন্ত কিনে নাই সেও মনে করেন যে এটা নিয়ে এটার জন্য পাগল হবে, কারণ একদম সুন্দর এক জোড়া কবুতর পাইতেছেন। ব্লু শার্টিনটা নর না মাদি ভাই?
ওটা নর ভাইয়া, এটা মাদি ভাইয়া।
আর ঝর্ণা শার্টিনটা মাদি। সে একটা জোড়া মার্শাল, এটা তো দেখা যায় ডিম পাড়ার প্রস্তুতি নিতেছে।
এটা কত চাইতেছেন?
এটা ভাইয়া যদি দুটো এক কালার থাকতো তো 2000-এর কম করে সেল হতোই না। তো এটা আজকে ভাই চাওয়া টাওয়া নাই, এটা অনলি 1500 টাকা ভাই জোড়াটা।
অবশ্যই অবশ্যই। হে ভাই 1500 টাকায় মাশাআল্লাহ, খুশি হইলাম।
জি জি জি
আমার ভালোবাসার সাবস্ক্রাইব যারা আছেন, যারা আসলে প্রবাসে এবং বাংলাদেশে যারা আছেন, আমাকে যারা ভালোবাসেন, এই জোড়াটা ভাই যারা নিবেন একদম ভাই মানে 10টা জোড়ার সামনে যদি এই জোড়াটা রাখেন, ওই 10 জোড়া মনে করেন যে ফেল হয়ে যাবে। এত সুন্দর এক জোড়া আপনার কবুতর, যদি পছন্দ হয় মাত্র ভাই 1500 টাকায় নিতে পারবেন ভাই।
জি ভাইয়া,
মাশাআল্লাহ, তো দেখা যায় বিশাল বড় সাইজে আমেরিকান লক্ষা, আমেরিকান লক্ষা সাইজ দেখেন পুরো একদম দুই জোড়া সমান এক জোড়া, এত বড় সাইজের মধ্যে আপনারা পাইতেছেন।
জি ভাইয়া জি।
এটা ডানে যেটা আছে এটা নর, আর বামে যেটা আছে এটা হলো মাদি।
এটা নর ভাইয়া, এটা মাদি ভাই।
ভাই জোড়াটা কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করছে ভাইয়া, বাচ্চা সরানো হয়েছে এর আগে, এখন আবার ডিম পাড়ার প্রস্তুতি নিচ্ছে।
আরে ওরে ভাই যে সাইজ, মানে এটা সামনাসামনি দেখলে তো ভাই এটা টপ করে নিয়ে ফেলাইবো ভাই।
জি ভাইয়া জি।
মাশাআল্লাহ, কত চাইতেছেন?
এটা চাওয়ার রেট ভাই 1700 টাকা।
চাওয়ার রেট 1700 টাকা।
জি আজকে ভাইয়া এক রেট বলে দিচ্ছি, অনলি 1300 টাকা ভাইয়া।
বেচবেন কত হইলে ভাই এটা? এই ভাই 1300 টাকায় আমেরিকান লক্ষা মাত্র 1300 টাকায় ভাই রে ভাই।
জি 1300, মাত্র 1300 টাকা ভাই।
বর্তমানে বাংলাদেশে যেই লক্ষাগুলো পাওয়া যায় ওগুলাই মনে করেন যে আপনার বিক্রি করে বা 2000, 2200, 1800, 1900, আর আপনার আমেরিকান লক্ষা পাইতেছেন দুই জোড়া সমান ভাই। আজকে যারা না নিতে পারবেন তারা ভাই আফসোস করবেন, মাত্র অনলি 1300 টাকায় পাইতেছেন। বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া ডেনিশের কালেকশন দেখতেই পাচ্ছেন, একটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আর একটা হচ্ছে কি আপনার চকলেট কালারের মধ্যে। ও ভাই ব্ল্যাকটা নর না মাদি?
জি ভাইয়া, ব্ল্যাকটা নট, চকলেটটা মাদি।
মাশাআল্লাহ, এত দেখা যায় একদম টকটকা লাল গিয়ার।
জি ভাইয়া জি।
ভাই এটা কি আগে থেকে এভাবেই জোড়া?
এইভাবে জোড়া আছে, কেউ যদি আলাদা আলাদা নিতে চায় তাও দেওয়া যাবে ভাই, কোনো সমস্যা নাই, আলোচনা সাপেক্ষে দিতে পারবে।
আচ্ছা ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা ভাই।
আর কত চাইতেছেন ভাই জোড়া?
এটা যদি কেউ জোড়া আকারে নেয় ভাইয়া 1500 টাকা, আর যদি কেউ ভাঙা ভাঙা নেয় ভাইয়া তাহলে পড়বে 1600 টাকা, অর্থাৎ 800 আপনার ইয়াটা পড়বে, নটটা 800 পড়বে, আর ইটা পড়বে ভাই একটু বেশি, মাদিটা একটু বেশি পড়বে।
1500 টাকা। হ্যাঁ মাদির একটু বেশি পড়বে, আর জোড়া হিসাবে দিলে মাত্র 1500 টাকা।
জি তারপরেও এটা সুযোগ রাখলাম ভাই আলোচনা সাপেক্ষে, ঠিক আছে?
আচ্ছা 1500 টাকা, তারপরেও কিছুটা কম রাখবেন।
জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা দেখেন 1500 টাকায় ডেনিশ কবুতর, তারপরেও যদি আপনারা ফোন দেন তারপরেও এখানে কিছু আপনার ডিসকাউন্ট করবে ইনশাআল্লাহ, আপনারা ফোন দিয়ে। দর্শক বন্ধুরা এখানে রয়েছে একজোড়া পাগলা কবুতর মাশাআল্লাহ, এটা হচ্ছে গিয়ে আপনার রাজশাহী একজোড়া গিরিবাজের কালেকশন দেখতেই পাচ্ছেন, মানে রাজশাহীর একজোড়া জনপ্রিয় কবুতর আজকে আপনারা দেখতে চলেছেন। আর প্রচুর পরিমাণে ডাকে আর খুবই অ্যাক্টিভ একজোড়া কবুতর দেখেন মাশাআল্লাহ। এই যে সামনে যেটা আছে এটা নর, আর পিছনে যেটা আছে মাদি।
এটা নর ভাই, এটা মাদি ভাই।
এত দেখা যায় রাজশাহীর মধ্যে মানে ওড়ার দিক দিয়ে রাজা।
জি জি জি।
তা ডিম বাচ্চা করা কত চাইতেছেন ভাই?
ডিম বাচ্চা করে ভাই। এটা চাওয়ারের 2000 ভাই।
চাওয়ারের 2000। বেচা বিক্রি ভাই?
বেচা বিক্রি ভাই একেবারে ছোট করে দিচ্ছি অনলি ভাই, যদি কেউ না না নেয় তাও মনে আমার মনে হয় এটা নিতে আকর্ষণ হবে।
আচ্ছা তাই নাকি?
জি 1300 টাকা ভাই।
কত ভাই? 1300 টাকা। এটা কি লাস্ট?
আচ্ছা 1200 করে দিলাম ভাই।
1200 টাকায়।
জি 1200।
1200 টাকায় দর্শক বন্ধুরা চমৎকার একজোড়া খেপা একজোড়া কবুতর পাইতেছেন মাত্র 1200 টাকায় রাজশাহী গিরিবাজ কালেকশন। এটা মনে করেন যে সামনে শীতে মনে করেন যে ইচ্ছা মতো উড়াইতে পারবেন। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া হাই ফ্লাইং গিরিবাজের কালেকশন, আপনারা দেখতেই পাচ্ছেন। যারা মোটামুটি উড়াইতে চান তারা কিন্তু এই জোড়া আপনার কমের মধ্যে নিতে পারবেন। ভাই এটা এটা সামনে যেটা আছে এটা কি?
সামনে যেটা আছে নর।
আর ওইটা হলো মাদি।
জি, ডিম বাচ্চা করা ভাইয়া।
ডিম বাচ্চা করছে। কত চাইতেছেন নয়ন ভাই?
ভাইয়া এটা চাইলে তো অনেক কিছু চাওয়া যায়, চাওয়া যাবে নাই ভাই, একবারে এক রেট বলে দিচ্ছি।
আচ্ছা,
এক রেট যদি কেউ নিতে চায় এটা 800 টাকা ভাইয়া।
800 টাকা।
জি, লাস্ট।
এই লাস্ট লাস্ট একদম মাত্র ভাই 800 টাকা একজন হাই ফ্লাইং গিরিবাজ কবুতর ডিম বাচ্চা করা রানিং পেয়ার। পছন্দ হলে ভাই দ্রুত যোগাযোগ করবেন। আজকে মনে করেন যে আমরা পাগল হইব না, আপনারা দাম শুনে পাগল হইব। এখানে রয়েছে আরো এক জোড়া গিরিবাজের কালেকশন, এটা হচ্ছে দ্বিতীয় নাম্বার, দেখতেই পাচ্ছেন। আর সাইডে ওই যে ওটা দেখলাম আপনার ফার্স্টে, এটা হচ্ছে সেকেন্ড পেয়ার। এটা বামে যেটা আছে মাদি, আর ডানে যেটা আছে নর।
এটা ভাইয়া মাদি, এটা নর, ডিম বাচ্চা করা ভাই।
এটা ডিম বাচ্চা করা ভাই। কত চাইতেছেন ভাই জোড়া?
ভাই এটাও কোনো দাম দরের কোনো দরকার নাই, একবার 700 টাকা ভাইয়া ফিক্সড, 700 টাকা ফিক্সড।
মাত্র 700 টাকায়। 700 টাকায় কিন্তু আপনার সেকেন্ড পেয়ারটা পাইতেছেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। সামনের শীতে কিন্তু ইনশাল্লাহ এদের বাচ্চা কাচ্চা উড়াইতে পারবেন। যারা কমের মধ্যে মানে এক জোড়া কবুতর চাইতেছেন যে বাচ্চা কাচ্চা খাইবেন বা উড়াইবেন, শখের বিষয় পালবেন, তারা কিন্তু এই জোড়াগুলো দিয়ে আপনারা শুরু করতে পারেন। ভাই কাকজির কালেকশন, কাকজি কবুতর, এটা হচ্ছে ইন্ডিয়ান কাকজি কবুতর, একদম লাল গিয়ার মধ্যে কিন্তু আপনারা পাইতেছেন, খুবই সুন্দর নাদুর সুন্দর চেহারা।
জি ভাই, কাগজের কালেকশন
এটা বামে যেটা আছে ভাই এটা মাদি, আর ডানে যেটা আছে নর।
মামি যেটা আছে মাদি, এটা নর ভাই, ডিম বাচ্চা করো ভাই।
জোড়াটা ভাই ডিম বাচ্চা করছে। কত চাইতেছেন নয়ন ভাই?
এটা চাওয়ার রেট ভাইয়া, আসলে কি বলবো, চাওয়া রেট কি বলি, যা চাওয়ার রেট তারপরে বলি, 1500 টাকা চাওয়ার রেট ভাইয়া।
আচ্ছা আচ্ছা, 1500 টাকা চাওয়া রেট।
জি, 1000 টাকা দিয়ে দেবো ভাইয়া।
তো নয়ন ভাই বেচবেন কত? 1000 টাকা।
জি জি, এটা লাভ।
এটি লাস্ট লাস্ট দর্শক বন্ধুরা 1000 টাকায় খুবই সুন্দর ভাই ডল পুতুল একজোড়া আপনার ইন্ডিয়ান কাকজি কবুতর পাইতেছেন লাল গিয়ারের মধ্যে। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। তবে হ্যাঁ, এখানে যার যার ডেলিভারি চার্জ নিতে হবে, পেয়ারটা যারা নিবেন তারা জিতবেন ইনশাআল্লাহ। বন্ধুরা এখানে রয়েছে বর্তমানে বাংলাদেশের জনপ্রিয় কবুতর, এখন বর্তমানে এগুলো ভাইরাল, ঠিক আছে, ট্রেন্ডিং চলতেছে এগুলো। এগুলো হচ্ছে আপনার কালারিং রাজগোলা কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন, এবং লাল গিয়ারের মধ্যে লাল চোখের মধ্যে দুইটাই কিন্তু জুটিওয়ালা চুইঠাল। ভাই হাড়ির উপরে যেটা আছে এটা কি মাদি, আর ডানে যেটা আছে এটা নর।
এটা ভাইয়া মাদি ভাই। জি, এটা নর। জি, ডিম বাচ্চা করে রানিং ভাইয়া।
জোড়াটা কি ভাই ডিম বাচ্চা করা রানিং? জোড়াটা ভাই কত চাইতেছেন?
জোড়াটা চাওয়ার রেট ভাইয়া 2000।
চার রেট 2000, বেচা বিক্রি ভাই 1500 টাকা।
জি ভাই, বেচা বিক্রি একদম হলো 1500।
এটা কি লাস্ট?
আচ্ছা 100 কমাই দিলাম ভাইয়া, 1400।
1400। 1400 টাকায় কিন্তু দর্শক বন্ধুরা সর্বোচ্চ কোয়ালিটি একজোড়া কালারিং রাজগোল্লা কবুতর পাইতেছেন। এই গোল্লা যদি অন্য কারো কাছ থেকে নিতে যান কমসে কম 2500 থেকে 3000 টাকা লাগবে, কারণ এটা লাল গিয়ার লাল চোখের। ভাই ওরে ভাই রে ভাই মাশাআল্লাহ, যেটা কেউ মিলাইতে পারে না আপনি মিলিয়ে ফেলাইছেন।
জি ভাইয়া,
হ্যাঁ, মিলিবার রাজগোল্লা।
জি ভাইয়া, জি
ওরে ভাই অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর কালেকশন করছেন আমাদের দর্শকদের জন্য। আপনারা তো লাল হলুদ কালো তারপর আকাশি এগুলো তো আপনারা কিনছেন, এবার দেখতেছেন আপনারা একদম পারফেক্ট একটা জোড়া মিলি বা রাজগোল্লা কবুতর, বামেরটা আর ডানেরটা নর, ডিম বাচ্চা করছে ভাই।
বামেরটা মাদি নর, ডিম বাচ্চা করা ভাইয়া।
আর জোড়া ভাই কত চাইতেছেন?
জোড়াটা ভাইয়া 2500 টাকা চাচ্ছি
2500 টাকা দাম চাইতেছেন। বেচবেন কত ভাই?
ভাই, এটা 2000 হলে দেওয়া যাবে।
2000 টাকা হলে দিয়ে দিবেন।
জি আচ্ছা, ফাইনাল হলো 1800 টাকা ভাই, ফাইনাল।
এটা কি লাস্ট? 1800 টাকায়, মাত্র 1800 টাকায় দর্শক বন্ধুরা এই জোড়া নিতে পারবেন।
হ্যাঁ
ভাই বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই, যারা রাজগোল্লা কবুতর বিক্রি করে এই যে যেই দামটা দিচ্ছে 1800 টাকায় মিলিবার রাজগোল্লা কলসি গলার মধ্যে পাইতেছেন, লেস সাদা পাক সাদা, এই জোড়াটা অন্য কারোর কাছ থেকে কিনতে গেলে কমসে কম 6 থেকে 7 হাজার টাকা লাগবে এই পেয়ারটা কিনতে গেলে। আর নয়ন ভাই দিতেছে মাত্র 1800 টাকা। এখানে রয়েছে আরো এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর, এটা হচ্ছে একদম পিওর দেশি মাশাআল্লাহ খাঁটি রাজগোল্লা কবুতর। এই যে 12 মাসে 13 জোড়া বলে না, এটা থেকে আপনারা নিতে পারবেন, কারণ অনেক দিনের ধরে ভিডিও করি তো অভিজ্ঞতা থেকে আর কি বলতেছি। এটা পিছনে বামেটা এটা কি নর,
বাবেরটা নর ভাইয়া, আর ওইটাই মাথা যেটা লাল আছে এটা হলো মাদি।
এটা হলো মাদি।
জি, ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করা ভাই, কত চাইতেছেন?
এটা চাওয়ার রেট ভাইয়া 1700 টাকা ভাই।
চাওয়ার রেট 1700 টাকা, বেচবেন কত ভাই?
জি ভাই 1200 হলে দিয়ে দেবো
1200 টাকা হলে দিয়ে দিবেন। এটা কি লাস্ট?
লাস্ট।
Last only. দর্শক বন্ধুরা মাত্র 1200 টাকায় কালারিং রাজগোল্লা কবুতর পাইতেছেন, যেটা থেকে 12 মাসে 13 জোড়া নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা একটু কমাই দিচ্ছি, একটু কমাই দিই।
হ্যাঁ, আরো কমাইবেন?
জি 1100 করে দিলাম।
দেন 1100 টাকা, দেন 1000।
জি জি আচ্ছা 1000 দিলাম, ওকে দিলাম, ওকে দিয়ে দিচ্ছি।
কেমন হইলো? হ্যাঁ দিয়ে দিছেন, আবার রাগ করেন না তো?
না কোনো রাগ নাই,
তো দর্শক বন্ধুরা এটা নিতে পারবেন মাত্র 1000 টাকায়। যারা নিবেন আজকের পেয়ারগুলা, এমন হয় না যে এক মানে পাঁচজন দরকার আছে, কাস্টমার একটা হইলেই যথেষ্ট, একজনই নিতে পারবেন যে দাম দিচ্ছে। বন্ধুরা এইখানে রয়েছে আরো এক জোড়া কালারিং রাজগোল্লা কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে।
ভাঙেন না তো।
ভাই এটার মানে চেহারা দেখে আমি তো চোখই ফিরাইতে পারতেছি না, মানে এত সুন্দর কেন ভাই, মানে দুইটার মার্কিং একদম সেম।
ব্ল্যাক ডায়মন্ড এটা একবার পুরো বলা যায়, সুন্দর ব্ল্যাক ডায়মন্ড। জি
ভাই রে ভাই রে ভাই, এটা যারা না নিব আফসোস করবো ভাই।
আফসোস করবো, ফটোকপি একবার ফটোকপি,
মানে আমি তো একদম আমি নিজে দেখে আবার অবাক হয়ে গেছি, এত সুন্দর কালেকশন মিলিয়ে ফেলাইছেন।
তাই তো।
বামে যেটা আছে এটা, আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা করা।
এটা নর ভাইয়া। জি ডিম বাচ্চা করবে,
তা সুন্দর পেয়ারটা ভাই একটা সুন্দর একটা দাম দিয়েন।
সুন্দর দাম দিয়ে দিচ্ছি ভাইয়া। এটা তো আসলে 2000 কমে সেল করা যায় না, সেক্ষেত্রে ভাইয়া আজকের জন্য অনলি করে দিচ্ছি 1500 টাকা।
আচ্ছা হ্যাঁ যায় না, 1500 টাকা।
জি আচ্ছা 1400 করে দিলাম।
এটা কি লাস্ট?
জি জি 1400 করে।
1400 টাকায়, 1400 টাকায়। দর্শক বন্ধুরা 2500 মাল আজকে আপনারা পাইতেছেন মাত্র 1400 টাকা। আজকের ভিডিও যারা মিস করবেন, আমার মনে হয় না পরের ভিডিওতে আর এই দামে আপনারা পাইবেন। সামনেটা মাদি, পিছেরটা নর, পছন্দ হলে অনলি আজকের জন্য 1400 টাকা একজোড়া ডল পুতুল। বন্ধুরা এখানে রয়েছে আরো এক জোড়া লক্ষার কালেকশন, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর মাশাআল্লাহ। ডাকাডাকির ওস্তাদ মনে করেন যে, ঠিক আছে। মাদি কিন্তু হাড়িতে চুপচাপ বসে রয়েছে, আর নর কিন্তু মনে করেন যে পাহারাদার হিসাবে মনে করেন যে দাঁড়ায় রয়েছে গেটের সামনে। ভাই এই যে এটা কি নিয়ে বসে আছে ভাই?
চুপচাপ কেন বসে আছে জানেন?
কেন বসে আছে ভাই?
ও তো বংশ বাড়াচ্ছে ভাই। হ্যাঁ যে বংশ বিস্তার করার জন্য ডিম দিয়ে দিচ্ছে ভাইয়া।
বংশ বিস্তার করতেছে। আর ভাই ডিম দিয়ে দিছে মাশাআল্লাহ।
জি জি
ওই দেখেন আবার ডিম কিন্তু কোলে নিয়ে অবস্থা আছে, দেখছেন কত লক্ষ্মী কবুতর মাশাআল্লাহ। তো নয়ন ভাই, তা জোড়াটা ভাই কত হইলে বিক্রি করবেন?
জি ভাই জোড়া তো 1500 কমে বিক্রি করা যায় না, তারপরে ভাই আমি তো সবসময় শর্টে দিই মাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
কাস্টমাররা বুঝে এটা জানে। তো আজকের জন্য এটা 1300 টাকা করে দিলাম ভাই।
1300 টাকা, একদম 1300।
জি আচ্ছা 1200 করে দিলাম ভাই, 1200।
1200 টাকায় লক্ষা ভাই, এ তো ভাই অবিশ্বাস্য ভাই।
জি ডিম সহ পাঠাবো।
বাজারে তো মনে করেন যে 1800 টাকায় একদম 2000 বিক্রি হয়।
এটা কাস্টমাররা যখন কম্পেয়ার করবে তারা নিজেরাই বুঝবে যে আসলে কোন জায়গায় কত পাওয়া যায়, ঠিক আছে?
অবশ্যই। তো দর্শক বন্ধুরা এটা যারা নিতে চান তারপর কিন্তু দুই দুইটা ডিম সহকারে কিন্তু ভাই থেকে এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন। দাম পড়বে অনলি মাত্র আজকের জন্য ভাই 1200 টাকা, চ্যালেঞ্জ, এই দামে আপনাদের কেউ দিতে পারবো না। তো যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন, আর জানিও আল্লাহর মতো থাকবে না, যারা নিবেন ভাইয়ের সাথে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এখানে রয়েছে একজোড়া বিউটির কালেকশন ভাই, খুবই চমৎকার, একদম কিউটের ডিব্বা বলতে পারেন, চমৎকার শেপগুলো দেখছেন। ও ভাই এটা কয় পরে আছে ভাই?
জি ভাই এটা 4 পরে আছে ভাই।
4 পরে আছে, একই ঘরের, একই ঘরের মাশাআল্লাহ, 4 পরের বিউটি।
জি একেবারে।
এটা কত চাইতেছেন ভাই?
এটা ভাইয়া চাওয়ার রেট হলো আজকের জন্য হলো 1500 টাকা।
1500 টাকা চাওয়া রেট।
জি ভাই 1200 দিয়ে দেবো।
কিরে ভাই বেচবেন কত? 1200 টাকা।
জি আচ্ছা, 100 কমাই দিলাম ভাই, 1100।
এটা কি লাস্ট? 1100 একদম একদম।
জি একদম।
দর্শক বন্ধুরা মাত্র 1100 টাকায় 4 পরের আপনার বিউটি কবুতর পাইতেছেন, একদম বিগ সাইজের মধ্যে। যদি পছন্দ হয় চোখ বন্ধ করে নিতে পারেন।